Viral joti di, জ্যোতিদির দোকানে আজ যাবো, গিয়ে দেখবো যে joti di কেমন কি বানাচ্ছে সব কিছু। তো চলো যাওয়া যাক জ্যোতিদির দোকানে। তো দিদি দেখছি তো খুবই ব্যস্ত রয়েছো, তো কেমন আছো আগে বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
একদম একদম ভালো আছি। আর এখন তো তুমি বর্তমান যুগে বিশাল ভাইরাল হয়ে গেছো সোশ্যাল মিডিয়ায়, দেখছি আমি যা। তা এখন সেল কেমন বেড়েছে?
অনেকটাই বেড়েছে ভাই।
অনেকটাই বেড়েছে তাই তো? আর এখন এই যে কন্টেনারগুলো দেখছি, এগুলো তাও কতদিন ধরে চালু করেছো?
একটা তো বলো, এই এগুলো চালু হয়েছে বলতে পারো পনেরো কুড়ি দিন মতো।
পনেরো কুড়ি দিন, মানে সেলটা এখনটা এখন বর্তমানে আগের থেকে একটু অনেক বেশি হয়ে গেছে তাই তো? ঠিক আছে, তাহলে বেশি কথা বলবো না। তুমি তোমার আজকে স্পেশাল যেগুলো আছে বানাচ্ছ তুমি আর কি, যেগুলোর জন্য তুমি ভাইরাল হয়েছো, সেইগুলো আমাকে দাও, সেইগুলোকে নিয়ে আমি রিভিউ দেবো আজকে।
আচ্ছা,
একদম।
প্লেট না থাকার কারণে দিদি আমাকে কন্টেনারেই দিয়েছিল। কন্টেনারের মধ্যে হান্ডি chicken, একটু polao, একটু রাইস আর একটু চিলি chicken নিয়ে নিয়েছিলাম। চলো এবার রিভিউ দেবো তোমাদের।
তো এই চলে এসছে আমার সামনে জ্যোতিদির দোকানে ফেমাস কম্বোটা। এই যে দাদাকে ক্লোজে দেখিয়ে দিতে বলবো। এই যে এই চিলি chicken আর রাইসের কম্বো, খেয়ে দেখি কেমন হয়েছে। যদি কিন্তু এটা প্লেটেই দেয়, প্লেট আজ শেষ হয়ে গেছে সেই কারণে আমাকে এইভাবে খেতে হচ্ছে। উপরে কোটিংটা দেখতে পাচ্ছি খুবই সামান্য, আর ভিতরে chicken তো ফ্রেশ, এই যে দেখাই দেখিয়ে দেবো, একদম ফ্রেশ chicken.
হান্ডি chicken হবে বোন, কিন্তু গ্রেভি নেই।
রাইস তো যেমনই হয় নর্মালি, যেমন বাড়িতে হয় তেমনই, আলাদা করে কিছু বলার নেই। আর এই যে chicken স্পেশাল হান্ডি chicken, যেটা polao র সাথে এটা কম্বোটা, এটাও খেয়ে দেখি একবার।
একটা ফ্রাইড
হুম, বেশ সর্ষের তেলের একটা সুন্দর ফ্লেভার আছে, আর chicken টা খুবই সফট। হুম, দারুণ। এরপরে খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর দিদির সাথে কথা বলবো, ভিডিওতে সঙ্গে থাকো। দেখতে পাচ্ছি তো বিশাল ব্যস্ত আজকে, তো আমি আর বেশি কথা বলবো না।
হ্যাঁ
আর তোমার যে প্রাইজিংগুলো কি কি রয়েছে একটু বলে দাও তো।
হ্যাঁ, এই ফ্রাইড রাইসের সঙ্গে তিন পিস চিলি chicken দিয়ে হচ্ছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, polao র সাথে দু পিস হান্ডি chicken দিয়ে থাকছে পঞ্চান্ন টাকা। polao বা ফ্রাইড রাইসের সঙ্গে মাটন যদি নাও, এক পিস নিলে আশি টাকা, দু পিস নিলে একশো চল্লিশ টাকা।
আর অ্যাড্রেসটা সবাইকে একটু প্রপারভাবে বুঝিয়ে দাও।
অ্যাড্রেসটা অনেকে হাওড়া হাবড়া গুলিয়ে ফেলছে, তো ওটা কিন্তু হাওড়া না, হাবড়া তিন নম্বর প্ল্যাটফর্ম ওভারব্রিজ থেকে নেমেই।
ওভারব্রিজ থেকে নেমে, তাই তো? এই দেখতে পাচ্ছ ইতিমধ্যে দিদির অনেক ফ্যান্সও হয়ে গেছে।
দাদারা ব্যান্ডেল থেকে এসছে।
হ্যাঁ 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 ব্যান্ডেল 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 থেকে আরও আগে মগরা।
দাদা, আপনি কোথা দিয়ে এসেছেন? ব্যান্ডেল থেকে, মগরা, ওখান থেকে জাস্ট দিদির হান্ডি মাটন খাওয়ার জন্য এসেছেন বাইক নিয়ে।
হ্যাঁ, ব্যান্ডেল মগরা ওই লাইনে। হ্যাঁ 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 বাইক নিয়ে গাড়ি নিয়ে চলে এসেছি।
খাবার দাবারগুলো ভালো ছিল, কিন্তু কখনোই আমি বলবো না অত্যন্ত সুস্বাদু, কারণ স্ট্রিট ফুডে এর থেকে ভালো অনেক খাবার পাওয়া যায়, বাট প্রাইসিংটা ছিল অনেকটাই কম। দেখো, আমিও এনাদের মতন সোশ্যাল মিডিয়ায় ক্রেজে পড়ে আমি এখানে গেছিলাম, তোমরাও যেতে পারো, খারাপ লাগবে না।
ভিডিওটা এই পর্যন্তই ছিল। দিদির কম্বোগুলো ভালো লাগলে তোমরা লাইক অ্যান্ড শেয়ার করো। তো চলো বাই, আবার দেখা হবে।